মালিকের টাকা মেরে খায়, সেই নেতাদের সঙ্গে চুক্তি করে আজকে একটা পায়তারা চালাচ্ছে। এই সুসংগঠিত আওয়ামী লীগকে দ্বিখণ্ডী করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। সেই জায়গায় লোক হয়েছে আপনাদের এই এলাকার এমপি, তিনি ভোটে নির্বাচিত হয়েছেন। আমি শুধু বলতে চাই, আজকে আমি সাবধান করে দিতে চাই, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যদি আবার কোনোদিন কোনো কথা বলেন, আপনার জিহ্বা থাকবে না। সকল মানুষকে নিয়ে আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান। আর এই রাত দিন পরিশ্রম করে আজকে বাংলাদেশকে আজকে উন্নয়নের রোল।